আরেকটি কথা শুনেন ব্রাদার ইসলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমকে সৃষ্টি করার পূর্বে নবী। কি আকীদা আমাদের? আদমকে সৃষ্টি করার পূর্বে আমাদের নবী নবী। কিন্তু এখন বর্তমানে একটা ফিতনা উঠিয়ে দেওয়া হয়েছে যে 40 বছর পূর্বে আমাদের নবী নবী ছিল না, 40 বছর পর নবী হয়েছে, 40 বছর পূর্বে নবী ছিল না। দলিল কি? বলছে 40 বছর পূর্বে যদি নবী নবী থাকতেন তাহলে 40 বছর পূর্বে কেন বলেননি যে আমি নবী? এটা দলিল হলো না যুক্তি হলো বাবা? জি, 40 বছর পূর্বে যদি নবী নবী থাকতেন তাহলে তিনি 40 বছর পূর্বে কেন বলেননি যে আমি আল্লাহর নবী? এটা দলিল হলো না যুক্তি হলো? আর এমন যুক্তি হলো যেটা কোরআনের বিপক্ষে। আল্লাহ কোরআন কি বলছেন শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকামে বিনা বাপে যখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠালেন, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ আমার তো বিবাহ হয়নি, আমার গর্ভে তুমি সন্তান দিয়েছো, যদি আমার গ্রামের লোক জানতে পারে আমাকে খারাপ নজর দেখবে, আমার উপরে বিচার করবে, মানুষ ডাকবে, আমি কি বলে জবাব দিব? আল্লাহ বলেছিলেন, মারিয়াম যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে বাচ্চা কোথায় পেয়েছো, উত্তর তুমি দিবে না, তুমি বলবে শুনেন এই বাচ্চাকে জিজ্ঞাসা করেন ওই বাচ্চাটা কে। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে 3-4 দিনকার কয়েকদিনকার সন্তান ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকামে মানুষ বলেছেন, মারিয়াম তুমি তো একটা পবিত্র মেয়ে, মসজিদে একসাথে ইবাদত করো, তুমি কার সাথে মুখ কালো করে সন্তান নিয়েছো? মারিয়াম বলছে, আমি কি বলবো, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো। বাচ্চার দিকে লক্ষ্য করে যেমনই বলেছেন, আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ঈসা আলাইহিস সালাম বলছেন, ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ঈসা নবীর মুখ আল্লাহ খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। কবে ঈসা নবী বলছেন? যখন ঈসা আলাইহিস সালামের বয়স মাত্র কয়েকদিনকার, মায়ের কোলে শিশু মাসুম বাচ্চা বলছেন যে আমি হচ্ছি আল্লাহর নবী, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। এই কথা বলে ঈসা নবীর মুখ বন্ধ হয়ে গেল। যেমন স্বাভাবিক বাচ্চা কথা বলে সেইভাবে মুখ ফুটে কথা বলতে আরম্ভ করলেন। ঈসা আলাইহিস সালাম তাফসীরে তাবারির মধ্যে লেখা আছে, যখন তিনার বয়স 30 বছর হলো, 30 বছর পর নিজের নবুয়ত রিসালাতের প্রচার করলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রশ্ন হলো, 30 বছর পূর্বে উনি নবী ছিলেন কি ছিলেন না?
তাহলে 30 বছর পর্যন্ত চুপ কেন থাকলেন? জি, তাহলে 30 বছর পর্যন্ত চুপ থেকে ঈসা নবী যদি নবী হয়, তো আমার আপনার নবী 40 বছর পর্যন্ত চুপ থেকেছেন, তবুও নবী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটি আয়াত আপনাকে বলি, পবিত্র কোরআন পাকে আল্লাহ বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন, হে আহিয়া, কিতাবকে শক্ত করে ধরে নাও। আল্লাহ বলছেন, আমি আমার আহিয়াকে, ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবুয়ত দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবুয়ত দান করেছি। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর, শিশু অবস্থায় নবুয়ত পেয়েছেন, কিন্তু নবুয়তের এলান বড় হয়ে করেছেন, বড় হওয়া পর্যন্ত চুপচাপ ছিলেন। সুতরাং বোঝা গেল যে বাচপানাতেই এলান করে দেওয়া এটা নবুয়তের পরিচয় হবে, এটা কোনো কিতাবের মধ্যে লেখা নাই। আল্লাহর যখন হুকুম হয় নবীরা নবুয়তের এলান করে, কিন্তু নবী আল্লাহ আগেই বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের নবীকে জিজ্ঞাসা করবো, হুজুর আপনি কবে নবী হয়েছেন? সর্বপ্রথম আপনাদের সম্মুখে আমি তিনটি হাদিস শোনাবো। একটি হাদিস তিরমিজির মধ্যে, যে হাদিসকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন, ইমাম তিরমিজি উল্লেখ করেছেন, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে হয়েছেন, আপনার প্রতি নবুয়ত কবে ওয়াজিব হয়েছে, আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন? রাসূল পাক বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী হয়েছিলাম যেই সময়তে আদম আলাইহিস সালামের দেহ একদিকে ছিল, আত্মা আরেকদিকে ছিল, আদম নবীকে কমপ্লিট করা হয়নি, আমি নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যেই হাদিসটিকে ইমাম বুখারী তারিখুল ইসলামের মধ্যে উল্লেখ করেছেন, যেই হাদিসটিকে ইমাম তাবরানি নিজের তাবরানি শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করে বলছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হলো সহিহ। হাদিসটি কি? দয়াল নবী মায়ের নবীকে সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? দয়াল নবী মায়ের নবী বলেন, কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা একদিকে ছিল, আমি তখনও নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি সহিহ হাদিস শুনেন, মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসটিকে ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলেছেন হাদিসের সনদ সহিহ। হাদিসটি কি? সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে? একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নবী কবে বানানো হয়েছে? আমার আপনার নবী বললেন, ও আদম বাইনার রূহে ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল, ওই সময়তে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নবী নবী তখনও ছিলেন যখন আদমকে সৃষ্টি করা হয়নি, নূহকে সৃষ্টি করা হয়নি, ইব্রাহিমকে সৃষ্টি করা হয়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবীকে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছিলেন। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের নবী তখনও নবী ছিল যখন আদমকে সৃষ্টি করা হয়নি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর নবী 40 বছর পর নবী হয়েছেন, তার আগে নবী ছিল না। এই সম্পর্কে পৃথিবীর মাটিতে কোনো হাদিস নাই যে নবী 40 বছর পর নবী হয়েছেন, পূর্বে নবী ছিল না। কোন হাদিস পৃথিবীর কিতাবের মধ্যে নাই। এটা একটা জাল ফতোয়া, জাল আকীদা। জাল আকীদা মাননেওয়ালা জাহান্নামে যাবে, নবী মুস্তাফার দেওয়া সহিহ আকীদা মাননেওয়ালা জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাবা, হাদিসকে কে মানলো? একটু জোরে বলেন না। হাদিস কারা মানলো? যারা নবীর আকীদা নিল তারা মানলো, না নিজের বানানো আকীদা প্রচার করলো তারা মানলো? একটু জোরে বলতে হবে। যারা নবী পাকের দেওয়া আকীদা নিল তারাই না হাদিস মানলো? জি, যারা মানলো নবী আগেও নবী ছিলেন, আদমের পূর্বে নবী, তারাই তো হাদিস মানলো। আর যেটা কোনো কিতাবে নাই, নতুন আকীদা, বিদাতি আকীদা বানিয়ে নিল, নবী 40 বছর পর নবী হয়েছে, তাহলে এই আকীদা মাননেওয়ালা জান্নাতি হতে পারে? একটু জোরে বলতে হবে। আর একটি কথা মনে রাখবেন, ফুকাহায়ে কেরাম বলেছেন আমলের মধ্যে যদি বিদাত হয় তাহলে ক্ষমা হতে পারে, কিন্তু আকীদা যদি বিদাত হয় কোনোই মতে ক্ষমা হবে না। তাই লা মাযহাবিদের আকীদা, দেওবন্দীদের শত শত আকীদা আছে, যেই আকীদা না নবীর যুগে ছিল, না সাহাবার যুগে ছিল, না হাজার বছর পূর্বে ছিল, না 500 বছর পূর্বে ছিল, যেইগুলো আকীদার বয়স হচ্ছে 200 বছর, 200 বছর পূর্বে ওই আকীদা পৃথিবীতে কাউরির ছিল না মুসলমান। তাহলে আকীদাই যদি বিদাত হয়, ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম? একটু জোরে বলতে হবে বাবা। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আমাদের হাতে মোবাইল আছে, আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে বক্তব্য শুনতে হবে আমাদের জামাতের মৌলবি। কাদের মৌলবি? কথা বলেন। মোবাইলে যখন বক্তব্য শুনবো, আমাদের জামাতের মৌলবীর বক্তব্য শুনতে হবে, ইমান বাঁচবে। নচেত এখন কিছু ফুচকা মৌলবি বেরিয়েছে, এমন ভাবে ডায়লগ দিবে মনে হবে না নরেন্দ্র মোদীর বড় বাপ। জি, এমন মৌলবি বেরিয়েছে, এমন এমন ফাতোয়া মারছে, ওর ফাতোয়া সম্পর্কে জ্ঞান নাই। দুই একটা ভাদর মাসের কুকুর বেরিয়েছে মৌলবি নামে, এটা কলকাতার দিকে বেরিয়েছে, একটা বর্ধমানের দিকে পোল্ট্রি মুরগি বেরিয়েছে। ওকে দেখবেন তো হাতি সুর। জি, বলছে 40 চাহারাম হারাম, ও বেটা এত 40 চাহারাম খেয়েছে যে দেশি কুকুর নাই বিলাতি কুকুর হয়ে গেছে।
এমন ফতোয়া মারে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছেলেপেলের মুসলমানি দিলে একটা ভোজের ব্যবস্থা করি না, কি বলেন? এরা গলা ফেলে বলছে, আমার কথা বলছে যে ঝাড়খণ্ডে একটা গুটকা খোর মৌলবি বেরিয়েছে, অথচ আমি গুটকা খাই না। কথা বুঝে এসছে? মানে ও যখন জন্ম নেয় তো ওর বাপ গুটকা বিতরণ করেছিল, তাই যেই মৌলবি দেখছে আমাকে গুটকা খোরই মনে হচ্ছে। তো আমরা গুটকা যদি আমাদের কোনো মৌলবি খাই তো আলহামদুলিল্লাহ, গুটকা খাওয়া তো হারাম না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, না খাওয়াটা ভালো, কথা ঠিক না ঠিক? কিন্তু সব জিনিস তো হারাম হয়ে যাবে না। নাশা, প্রত্যেক নাশা হারাম। নাশার ডেফিনেশন জানতে হবে। নাশা বলা হয় যেটা করার পর আব্বাকে খালু বলবে, মাকে ফুফু বলবে, ওকে বলা হয় নাশা। কথা বুঝে এসছে কিনা?